হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের দেখাবো কি Xiaomi অথবা Mi account create করবেন। আপনারা Xiaomi ফোনে, অর্থাৎ যারা Redmi, Poco বা Xiaomi phone use করেন, তাদের প্রত্যেকেরই সেটিংসে গেলে একটা অপশন আপনারা দেখতে পারেন যে sign in to Xiaomi account, অর্থাৎ কিভাবে খুব সহজে আপনি এই Xiaomi account create করবেন। আসলে বুট লোডার করতে গেলে বা কাস্টম রম ইনস্টল করতে গেলে অনেক প্রয়োজনে আসলে আমাদের এই অ্যাকাউন্টের প্রয়োজন হয়ে থাকে। সেক্ষেত্রে আজকে খুব সহজে দেখিয়ে দেবো। কথা না বলে আমরা সরাসরি চলে আসলাম। দেখুন ফোনের সেটিংসে আপনি Xiaomi ব্যবহার করেন বা Poco ব্যবহার করেন অথবা Redmi ব্যবহার করেন, প্রত্যেকেরই সেটিংসে বর্তমানে এরকম অপশন পাবেন যে sign in to Xiaomi account. Just এখানে ক্লিক করে দিব। কিছুক্ষণ অপেক্ষা করবে, এখানে নাম্বারের অপশন আসবে। এখান থেকে বাম সাইডে ক্লিক করে আমরা আগে আমাদের দেশটা সিলেক্ট করে নিব। আমরা বাংলাদেশ সিলেক্ট করে নিলাম। আপনি যে দেশে আছেন সেই দেশ সিলেক্ট করবেন। এখানে আপনার সচল মোবাইল নাম্বারটা দিবেন। এখানে যেহেতু 0 বাম সাইডে আছে, 0 দেওয়া লাগবে না। 0-র পর থেকে 10টা সংখ্যা দিয়ে নেক্সট বাটনে প্রেস করব। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি। নাম্বার দিয়ে এখানে এগ্রিতে টিক দিয়ে নেক্সট বাটনে প্রেস করতে হবে। এবার আমাদের ভেরিফিকেশনের জন্য আমাদের একটা হয়তো ক্যাপচা পূরণ করতে দিবে। দেখুন I am not a রোবটে এখানে আমরা টিক মার্ক দিচ্ছি। এখানে বলতেছে বাস সিলেক্ট করতে বলতেছে, তো আমরা এখানে বাসগুলো সিলেক্ট করে দিচ্ছি। দিয়ে একটু উপর দিকে স্ক্রল করে নেক্সট বাটন প্রেস করলাম। এখানে এবার দিচ্ছে মোটরসাইকেল আমার সিলেক্ট করতে হবে। তো আপনাদের এরকম দিলে আপনারা আপনাদের মতো সিলেক্ট করে দিবেন। এরপরে আবার বলছে মোটরসাইকেল, তো যেখানে যেখানে মোটরসাইকেল আছে আপনারা সিলেক্ট করে নেক্সট দিবেন। এরপরে বাস বলতেছে, তো আমরা বাস সিলেক্ট করে দিচ্ছি। ভালো করে দেখুন, সিলেক্ট করার পর নেক্সট দিলাম। এরপর আবার মোটরসাইকেল বলতেছে।
তো এইভাবে অনেকবার আমার আসলে করা লাগছে, রীতিমতো 10-15 মিনিট এরকমভাবে আমার সময় নষ্ট হয়েছে। তো আপনাদের ক্ষেত্রে এরকম হতে পারে, তো এখানে টেনশনের কারণ নাই, আপনারা এভাবে এক এক করে সিলেক্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের হয়ে যাবে। এরপরে এরকম অপশন আসবে, এখান থেকে আপনি আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। যেহেতু আমরা বাংলাদেশ থেকে করতেছি, তো আমরা বাংলাদেশ সিলেক্ট করে দেবো। এরপরে এখানে একটা আপনার ইমেল অ্যাড্রেস দেওয়ার প্রয়োজন পড়বে, আপনার সচল একটা জিমেইল অ্যাড্রেস দিয়ে দিবেন। তো জিমেইল অ্যাড্রেস দেওয়ার পরে এখানে বলতেছে এন্টার your password, এখানে আপনি পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনারা এখান থেকে অ্যাগ্রিতে ক্লিক করে নেক্সট বাটনে প্রেস করে দিবেন। প্রেস করলে আপনাদের I am robot আবার দেখাতে পারে। জাস্ট এখানে ক্লিক করে সেমভাবে আগের মতো আপনারা এখানে মার্ক করে দিবেন। মার্ক করে দিলে আশা করি আপনাদের এটা ক্যাপচারটা ভেরিফাইড হয়ে যাবে। তো ভেরিফাইড হয়ে গেলে এরপরে আপনারা আপনাদের ইমেইল অ্যাড্রেসে একটা কোড যাবে, এই কোডটা এন্টার your code, এইখানে আপনারা কোডটা বসাবেন। তো আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের জিমেইলে। জিমেইলে প্রবেশ করলে এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা কোড আসছে। জাস্ট আমরা এই কোডটা কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে আমরা জাস্ট ওইখানে বসাবো। তো কোডটা কপি করে জাস্ট এখানে এসে বসালাম। বসানোর পরে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলেই আমাদের এই যে অ্যাকাউন্টটাকে দেখুন তৈরি হয়ে গেছে, Xiaomi account. এই যে আমাদের আইডি নাম্বার, জাস্ট আমরা এখান থেকে আমরা কী কী ব্যাকআপ করতে পারবো দেখুন। আমরা এখানে আইডির উপরে ক্লিক করলাম, ক্লিক করলে এখানে আইডি নাম্বারটা আমরা পরিবর্তন করে এখানে আপনি আপনার নাম দিয়ে দিতে পারেন অথবা মোবাইল নাম দিতে পারেন ইচ্ছা। এখানে আমি আমার নাম শাহরুখ লিখে দিচ্ছি, ওকে। এখান থেকে আমাদের প্রোফাইল ফটোতে ক্লিক করে আমরা গ্যালারি থেকে একটা ফটো নিয়ে আমি কিন্তু আমার প্রোফাইল ফটো এখানে দিয়ে দিতে পারছি। এখানে দেখুন আমার ফটোটা ক্রপ করে আমি জাস্ট এখানে আপলোড করে দিলাম। এখান থেকে জেন্ডার আমি মেল হলে মেল, আপনি ফিমেল হলে ফিমেল, রিজন আপনার বাংলাদেশ আছে অটোমেটিক। এই হয়ে গেল মোটামুটি আপনার Xiaomi account create করা। এখন থেকে আপনি Xiaomi cloud turn on করে দিয়ে আপনি বিভিন্ন আপনার ফোনের সকল ইনফরমেশন কিন্তু ব্যাকআপ নিতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।